Sure sir. Sir, can we connect later? Actually I am on my duty. Yeah sir. Okay sir, bye, take care.
এই যে তুমি এখন যেটা বললে, এটার মানে কি তুমি জানো, নাকি সামনের জন তোমাকে বলে দিল?
ম্যাম, আমি বুঝতে পারলাম না আপনি কি বলতে চাইছেন।
আরে আমি এটাই বলতে চাইছি যে এই যে তুমি ইংলিশে কথাগুলো বললে, এটার মানে কি তুমি জানো?
হ্যাঁ ম্যাম, আমি জানি, সেই কারণেই আমি বলছিলাম। আর আপনি এত অবাক হচ্ছেন কেন? আমি ইংলিশ জানি।
আচ্ছা, তাহলে যেগুলো বললে সেগুলোর মানে কি ছিল?
ম্যাম, আমি বলেছিলাম can we connect later, actually I am on my duty, মানে আমি আমার কোনো কাজে ব্যস্ত আছি, আমি আপনার সঙ্গে পরে কথা বলি। Simple ma'am. Ma'am, আমি জানি আমি কি বলেছিলাম।
তুমি ইংলিশ বলতে পারো?
হ্যাঁ ম্যাম, আমি ইংলিশ বলতে পারি, আমি শিক্ষিত। আর এতে এত অবাক হওয়ার কি আছে? একজন গার্ড কি ইংলিশে কথা বলতে পারে না?
না, তুমি গার্ডের জব করো আর এত ভালো ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারছো। তুমি কি পড়াশোনা জানো?
ম্যাম, আমি জানি যে আপনার এটাই ডাউট হচ্ছে যে একজন গার্ড কী করে এত পড়াশোনা জানতে পারে। প্রথম কথা ম্যাম এটা যে আমি গার্ডের জবই করি না, এটা আমার বাবার কাজ, আমি ওনার জায়গায় আজকে এসেছি।
বাবার বদলে তুমি চলে এসছো মানে? আর তোমার কাজ? তুমিও তো কোথাও জব করো নিশ্চয়ই, আর সেটা ছেড়ে তুমি গার্ডের জব করতে চলে আসলে?
অ্যাকচুয়ালি ম্যাম, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে আর আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আর এর আগে আমি একটা ভালো কোম্পানিতে জবও করতাম, বাট সেই কোম্পানিটা বন্ধ হয়ে যায় আর আমার কাছে কোনো জবও ছিল না, বাড়িতে বেকার বসেছিলাম। আর হঠাৎ করেই বাবার শরীর খারাপ হয়ে যায়, তাই আমি ভাবলাম যে বাবার জায়গায় আমি এখানে জবে চলে আসি, এতে বাবার চাকরিটাও বেঁচে যাবে।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, তুমি তো বিটেক করেছো আর একটা ভালো কোম্পানির ইঞ্জিনিয়ারিং পোস্টেও ছিলে, আর তুমি এখানে তোমার বাবার জায়গায় গার্ডের জব করতে চলে আসলে, ব্যাপারটা একটু অদ্ভুত লাগছে না?
ম্যাম, এতে আজব লাগার কি আছে? হ্যাঁ, এটা ঠিক যে এটা আমার ক্যালিবারের কাজ না, বাট আমার বাবা আমাকে শিখিয়েছে কোনো কাজই ছোটো না। আর তাছাড়া ম্যাম, আমার বাবা এই গার্ডের কাজ করেই আমাদের সংসার চালিয়েছে, আমাকে মানুষ করেছে, আমাকে যোগ্য করে তুলেছে, আমি যেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারি, কোনো বড় কোম্পানিতে জব করতে পারি। আর আজকে যখন আমি আমার বাবার জায়গায় কাজ করছি, এতে তো আমার লজ্জা লাগার কোনো কথা না।
আচ্ছা, তুমি কি জানো এই কোম্পানিটা কিসের?
সত্যি কথা বলতে ম্যাম, আমি কখনো বাবাকে জিজ্ঞেসও করিনি, আর আমি নিজে এসেও কখনো খোঁজ নেওয়ার চেষ্টা করিনি।
এটা একটা টেক কোম্পানি।
ম্যাম, এটা টেক কোম্পানি?
অ্যাকচুয়ালি আমাদের কোম্পানিতে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পোস্ট খালি আছে, আর আমি যখন জানতেই পারলাম যে তোমার বিটেক করা রয়েছে আর তুমি আগেও একটা বড় কোম্পানিতে as a software engineer job করতে, তাহলে আমার কোনোই প্রবলেম নেই তোমাকে হায়ার করতে। তুমি আমাদের কোম্পানিতে অ্যাজ আ সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পোস্টে জব করবে।
হ্যাঁ ম্যাম, কেন করব না, এটা তো আমার কাছে অনেক প্রাউডের ব্যাপার হবে। যে কোম্পানিতে আমার বাবা গার্ডের কাজ করে, আমি সেই কোম্পানিতেই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জব করব। আমার তো কোনো অসুবিধাই নেই ম্যাম। বাট ম্যাম, এটা একটু অদ্ভুত লাগবে না যে আমি এই সিকিউরিটি গার্ডের ইউনিফর্মে আছি আর
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।